বালিগঞ্জের CIMA গ্যালারির বাৎসরিক প্রদর্শনী Art in Life. দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীদের হাতের কাজে জোর দেওয়া হয় এই প্রদর্শনীতে। প্রাক পুজো প্রদর্শনীতে শাড়ি, গয়না, ব্যাগ, গৃহসজ্জার উপকরণের সম্ভার। নিজের সাজ থেকে অন্দরসজ্জা, সবেতেই থাকে খানিকটা আধুনিকতা, কিছুটা ঐতিহ্যের ছোঁয়া। CIMA গ্যালারির পুজোর সম্ভার সে কথাই মনে করায়।
আমি ফ্যাশন আর শিল্প নিয়ে কাজ করতে পছন্দ করি, কাজ করি। ছোটবেলা থেকেই আমার সবথেকে আনন্দময় মুহূর্তগুলোর মধ্যে পুজোর আগে যেটা মনে পড়ে সেটা হচ্ছে মায়ের সাথেই আমি আসতাম এই CIMA আর্ট গ্যালারিতে। ঘোড়া, হাতি, গাছ, এটা দেখতে দেখতেই সারা দিন কেটে যেতে পারে। সাপও আছে। একদম আমার নিজের দিদার কথা মনে পড়ছে। এরকম সুন্দর দেখতে ব্যাগ, যেগুলো আমার কাজেও আসবে, যেগুলোর মধ্যে আমি অনেক কিছু নিতেও পারবো। আপনার শাড়ি হোক, সালোয়ার হোক বা যে কোনো পোশাক, সেগুলোকে কিন্তু এগুলো আরও এলিভেট করে। যেরকম এই পুরো যে ডিজাইনটা, এটা পুরোটাই হ্যান্ড পেন্টেড।
নানা জনের নানা পছন্দের কথা মাথায় রেখে আধুনিক বিভিন্ন কারুকাজের শাড়ি, গয়নাও রাখা হয়েছে প্রদর্শনীতে।
এটি একটি কর্ণাটকের শাড়ি। আর সবথেকে যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে এই যে নকশাটা, এটি অত্যন্ত পরিচিত একটি নকশা যদিও, কিন্তু এখানে এই যে এত সুন্দর আর এত মসৃণ একটি বুননের জন্য এটা পুরোটাই হাতে বোনা। এত সুন্দর শাড়ি তো নিচ্ছি, কিন্তু পুজোর আগে তো এখন আর কেউ ব্লাউজ বানিয়ে দেবে বলে মনে হয় না। কিন্তু no fear when CIMA is here, কারণ এত সুন্দর শাড়ির সাথে পরমাদির, আমার খুবই কাছের পরমাদিরও কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে, যেগুলো আপনারা ইজিলি পেয়ার আপ করে নিতেই পারবেন। যেরকম এই নীল ব্লাউজটি দেখুন, কি সুন্দর, এই শাড়িটার সাথে একদম পারফেক্ট।
সাপুড়েরা যে সাপের যে স্কিন, সাপের যে স্কেল, সেই ডিজাইন ফলো করে করে সেই রকম আদলে এই পুরো জিনিসটা তৈরি করা। যতবারই আমি সিমাতে আসি ততবারই আমার যেটা মন থেকে মনে হয়, যারা ফ্যাশন নিয়ে কাজ করছেন বা পড়াশোনা করছেন তাদের কিন্তু অ্যাটলিস্ট মাসে একবার এসে এই এক্সিবিশন হোক বা CIMA হোক, এই জিনিসগুলোকে দেখার, সামনে থেকে ধরার এগুলোর প্রয়োজনীয়তা খুবই বেশি। কারণ তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের নিজেদের হেরিটেজটা কতটা সুমধুর আর কতটা স্ট্রং।
২৭ সেপ্টেম্বর পর্যন্ত CIMA গ্যালারিতে চলবে এই প্রদর্শনী।